আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার যত প্রয়োজন রয়েছে সকল প্রয়োজন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কী করে দিবে, পূর্ণ করে দিবে। আপনার মনের মধ্যে যত আশা রয়েছে সকল আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিবে এবং আপনি যে ধরনের সমস্যার মধ্যে রয়েছেন সেই ধরনের সমস্যা থেকে, বিপদ আপদ থেকে, ক্ষতি থেকে, হ্যাঁ আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় আপনাকে কী করবেন, হিফাজত করবেন। এই আমলটি যদি আপনি করতে পারেন এবং সেই সাথে আপনার যে সমস্ত নেক আশা রয়েছে সেগুলো আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কী করে দিবেন, পূর্ণ করে দিবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, আপনি একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু দিবালোকে নিয়ে একদম স্পষ্ট হয়ে যাবে। আর যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্তে আপনি থাকেন, যদি যে কোনো বিষয়ের tudbir যদি আপনার গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, যে কোনো কাজের যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media, আমার ব্যক্তিগত এটা ইউটিউব চ্যানেল, এই মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা tudbir দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর আমি যত কাজ করে থাকি সকল কাজ কিন্তু আমি কোরআন থেকে করে থাকি। কোরআনের বাহিরে আমি কাজ কখনো কোনোটা করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে সেটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। কারণ আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যেই মানব জাতির সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। সুতরাং সমাধান পেতে চাইলে এই কোরআনের কাছে আপনাকে আসতেই হবে। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, আমার দীর্ঘদিনের মনের মধ্যে একটি আশা রয়েছে, সে আশাটি আমি আল্লাহ তাআলা যাতে মানে পূরণ করে সেই ধরনের একটা আমল একটা আপনাদের আপনি আমাদেরকে দিয়ে দেন। হ্যাঁ, আমার আশাটা পূরণ হচ্ছে না। বা কেউ বলেন যে হুজুর বিপদ আমার থেকে দূর হচ্ছে না, একটা না একটা আমার কাছে লেগেই থাকে। বা কেউ বলেন যে হুজুর আমি কোনো কাজে অগ্রসর হতে পারছি না, কোনো কাজে আমি আগাতে পারছি না। হ্যাঁ, দেখা যায় যে প্রত্যেকটা কাজের মধ্যে আমার যেন বাধা, হ্যাঁ আমার সমস্যা যেন একের পর এক লেগেই থাকে, এরকম অনেকেই বলেন। ঠিক আছে, তো তা যদি যাদের এই ধরনের সমস্যা রয়েছে আমি তাদেরকে বলবো যে এগুলো আপনাকে তদবিরের মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে এই ধরনের সমস্যা থেকে আপনার কি হতে হবে, বাহির হতে হবে। ঠিক আছে, কারণ আল্লাহ তাআলা হয়তো কখনো মুসিবত দেয় বান্দাকে পরীক্ষা করার জন্য, বান্দার ঈমান পরীক্ষা করার জন্য অনেক সময় মুসিবত আল্লাহ তাআলা দিয়ে থাকে। তো আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ তুমি আমাকে এত মুসিবত দিও না যাতে তোমার ঈমানের পরীক্ষায় আমি যাতে ফেল পড়ে যাই, এরকম মুসিবত আল্লাহ তুমি আমাকে দিও না, যতটুকু আমি সহ্য করতে পারি ততটুকু আমাকে তুমি পরীক্ষা করো, ঠিক আছে? কারণ আমাদের ঈমান তো দুর্বল, আমরা যদি কঠিন পরীক্ষা যদি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেয়, যেরকম ইদ্রিস আলাই যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে নিয়েছিলেন, হ্যাঁ, ওইরকম কঠিন পরীক্ষা কি আমরা দিতে পারবো? যেরকম হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আল্লাহ তাআলা কঠিন পরীক্ষা নিয়েছিলেন অসুস্থতা দিয়ে, ওরকম কঠিন পরীক্ষা কি আমরা দিতে পারবো? পারবো না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা যাতে আমাদেরকে, আল্লাহ তাআলার কাছে বলবো না আল্লাহ আমাকে এত বেশি কঠিন পরীক্ষার মধ্যে ফালাইও না যাতে আমি আল্লাহ তোমার পরীক্ষায় পাশ করতে না পারি, এরকম কঠিন পরীক্ষায় ফালাইও না, ঠিক আছে? তো এরকম সমস্যার মধ্যে যদি থাকেন তাহলে আমি আপনাকে বলবো এই আমলটি আপনাকে করতে হবে সকালবেলায়। তার মানে এখানে আপনার কিতাবের মধ্যে যে কথাটা বলা হয়েছে সেটি হচ্ছে এই আমলটি আপনাকে করতে হবে ঘুম থেকে ওঠার পরে। তার মানে এই ঘুম থেকে ওঠার পরে আপনাকে আপনাকে আমলটি করতে হবে। হুম, স্বাভাবিকভাবে তো আমরা রাতের বেলায় মানে ঘুমাই, রাতের ঘুমটাই স্বাভাবিক, এটাই প্রযোজ্য, ঠিক আছে? তো রাতের বেলা যখন আমরা ঘুমাই, ঘুম থেকে উঠে চাইলে যদি আপনি ফজরের নামাজের যদি অনেক আগে উঠতে পারেন তাহলে আপনি ফজরের নামাজের আগেও আপনি আমলটি করতে পারেন। কিংবা যদি আপনার দেখা যায় যে আপনি উঠতে উঠতে হয়তো ফজরের শেষ সময়ে পৌঁছে গিয়েছে বা ফজরের এখন শুধু নামাজ পড়ার সময়টা বাকি আছে, অন্য কোনো আমল করার সময় নেই, তো আপনি তাহলে তখন ফজরের নামাজটা আগে কি করে নেবেন, আদায় করে নেবেন, ঠিক আছে? এটা যেহেতু আল্লাহ তাআলার বড় হুকুম, ফরজ হুকুম সলাত, সেটাই আপনাকে আগে করতে হবে। তো যদি ফজরের বেশি আগে আপনি উঠতে পারেন তাহলে আপনি ফজরের নামাজের আগেও আপনি আমলটি করতে পারবেন। যদি দেখা যায় যে শুধু নামাজের একদম কাছাকাছি সময় উঠছেন তাহলে ফজরের নামাজ পড়েও আপনি কি করতে পারবেন, আমলটি করতে পারবেন, ঠিক আছে? আমলটি করতে হলে আবার তো মানে ফজরের নামাজের আগেই করেন আর পরেই করেন, সর্ব অবস্থাতে আপনি আমলটি আপনাকে পবিত্র অবস্থায় করতে হবে, আপনার অজু যাতে থাকে এরকম অবস্থায়। যদি ফজরের নামাজের আগে করেন তাহলে আপনার অজুর প্রয়োজন হলে অজু করে নেবেন, আর ফজরের পরে যদি করেন তাহলে স্বাভাবিকভাবে সলাত আদায় করার জন্য, নামাজ পড়ার জন্য যে অজু করছেন ওইটাই যথেষ্ট, ঠিক আছে? অজু করে নামাজ পড়ে তারপরে আপনি যখন আমলটা করবেন তো আপনি এই সুন্দর করে আমলের পূর্বে আপনি বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এখন আমাকে অনেকে হয়তো ফোন করে বলেন, মোবাইলে বলেন যে হুজুর আমি কোন দরুদটা পড়বো। তো সেই ক্ষেত্রে আমি আসলে নির্দিষ্ট কোনো দরুদের কথা আপনাকে আমি কখনো বলি না, আমার কোনো ভিডিওতেই নেই। চাইলে আপনি হয়তো আমি একটা দরুদের কথা বললাম, সেই দরুদটা হয়তো আপনার মুখস্থ নেই, অন্য আরেকটা দরুদ আপনার মুখস্থ আছে, তাহলে তো আপনি আমলটা করতে পারবেন। সেই জন্য আমি নির্দিষ্ট করে কোনো দরুদের কথা কখনোই বলি না। চাইলে আপনি দরুদে ইব্রাহিম, হুম, যেটা নামাজের মধ্যে আপনি পাঠ করেন সেটাও পড়তে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও আপনি পাঠ করতে পারেন, কিংবা অন্য কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটাও কিন্তু আপনি কি করতে পারেন, পাঠ করতে পারবেন। কয়েকবার বেজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার বা সাতবার যেটা আপনার সম্ভব হয় দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলার একটি ইসমে আজম সুন্দর গুণবাচক নাম রয়েছে, নামটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই নামটি আপনারা একচল্লিশ বার করে কী করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এই নামটি হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নামটি হচ্ছে আল মুকতাদিরু, আল মুকতাদিরু, আল মুকতাদিরু, হ্যাঁ আল মুকতাদিরু, হ্যাঁ আল মুকতাদিরু। এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আবার বলে দিচ্ছি, আল মুকতাদিরু, আল মুকতাদিরু, আল মুকতাদিরু, হ্যাঁ আল মুকতাদিরু, এই শব্দটি সবাই বলতে পারবে। একচল্লিশ বার করে পাঠ করে পরিশেষে আপনি আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যে বিষয়টাকে হাসিল করার জন্য আপনি এই আমলটি করতেছেন, আপনার মনের মধ্যে দীর্ঘদিনের একটা কঠিন আশা পূরণ হচ্ছে না, হ্যাঁ সেটা আপনি একটু কী করেন, খেয়াল করে আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলবেন, কিংবা যদি বিপদ আপনার থেকে দূর না হয় সেটাও আপনি আল্লাহর কাছে আল্লাহর কাছে বলবেন, কিংবা আপনার যে কোনো প্রয়োজন পুরা হচ্ছে না সেটা বলবেন, কিংবা আপনি যে কোনো ধরনের সমস্যার মধ্যে আপনি থাকেন সেটাই আপনি আল্লাহ তাআলার কাছে কী করবেন, বলবেন, ঠিক আছে? বলে আপনি কি করবেন, মোনাজাত করবেন, দোয়া করবেন। করলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনার সেই মনের আশাকে পূর্ণ করে দিয়েছে, আপনার সেই প্রয়োজনকে আল্লাহ তাআলা তার কুদরতি দুহাত বাড়িয়ে দিয়ে আপনার দিকে গাইবি সহায়তার হাত আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়ে সেই প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন, ঠিক আছে? তো আমলটি আপনারা এই একটু দীর্ঘদিন করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? হয়তো স্বাভাবিকভাবেই আপনি কমপক্ষে আপনি আমলটি সাত দিন করার জন্য চেষ্টা করবেন, না কমপক্ষে সাত দিন, ঠিক আছে? যদি আরও বেশি করতে পারেন চোদ্দ দিন বা একুশ দিন তাহলে আরও ভালো হয়। এটা সহজ আমল, চাইলে আপনি লাগাতার দীর্ঘদিন করলেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো কমপক্ষে সাত দিন করবেন। তা আমলটি করলে আপনি ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পাবেন। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে আপনারা একটা লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা কি করে দিবেন, শেয়ার করে দিবেন, হ্যাঁ। এবং যে কোনো বিষয় আপনারা জানতে চাইলে, শিখতে চাইলে, বুঝতে চাইলে এই Mofidi Media তে আপনারা চোখ রাখুন। এবং Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে। আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। এবং যে কোনো বিষয়ে আমি আপনাদেরকে যতটুকু আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে আমি আপনাকে হেল্প করার জন্য চেষ্টা করব। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যত বিশুদ্ধ দ্বীনের সহি খেদমত আপনাদের মাঝে আমি যাতে করে যেতে পারি সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।